ভর্তা পছন্দ করে না এরকম কিন্তু খুব কম লোকই আছে, তার মধ্যে যদি এই ভর্তাটা হয়।
আসবে। এখানে রয়েছে kharkol আর রয়েছে চিংড়ি মাছের মাথা। এই দুটো দিয়ে আজকে আমি বানাবো ভর্তা। প্রথমে চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রয়েছে শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভালো মতন চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তারপরে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে kharkol দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে এর রসটা পুরো নিগড়ে নেবো, যাতে পাতার যেগুলো গলা যাতে না চুলকায়। এমনি কিন্তু বলে কচু নাকি খেলে পরে যারা ঝগড়া করে তাদের নাকি গলা চুলকায়। যাই হোক, তো এবার একটু হালকা জল দিয়ে এটা পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর কড়াইতে আবার একটু কালো জিরে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টটা। তারপর ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে দেবো হলুদ, নুন আর দেবো সামান্য পরিমাণে চিনি। একবারও বোঝার উপায় আছে বলুন তো, এর মধ্যে চিংড়ি মাছের মাথা দেওয়া আছে, এতটাই মিহি পেস্ট হয়েছে।
এবারে গরম গরম ভাতের সাথে খালি পরিবেশন করার পালা। আর আপনারা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে কে দেখছেন আর এই ভর্তা আপনাদের কার কার পছন্দ।